পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন SIR আপাতত স্থগিত রাখার আবেদন জানিয়ে মুখ্য নির্বাচন কমিশনার gyanesh kumarকে চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী mamata banerjee। এই বিষয়টা নিয়ে এবং যেভাবে SIR প্রক্রিয়া চলছে আমাদের রাজ্যে তা নিয়ে কথা বলতে এসেছি রাজ্যের প্রাক্তন মুখ্য নির্বাচনী আধিকারিক দেবাশিস সেনের সঙ্গে। দেবাশিস সেনই প্রথম আমাদের রাজ্যে বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার নিয়োগ করা শুরু করেছিলেন। তার কাছ থেকে জানতে চাইবো তিনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন। দেবাশিস বাবু নমস্কার। মুখ্যমন্ত্রীর এই চিঠি এবং তাকে ঘিরে রাজনৈতিক তরজা যেটা হবার সেটা তো হচ্ছেই, কিন্তু আপনার কি মনে হয় যে প্রস্তুতির অভাব আর পরিকল্পনার অভাব, এই দুটো যে অভিযোগ আনছেন মুখ্যমন্ত্রী, সেটার মধ্যে সত্যতা রয়েছে বা বাস্তবতা?
আমি কিন্তু এর সঙ্গে অনেকাংশে একমত।
হুম
আমরা যে হোমওয়ার্ক করি একটা ইলেকশনের ভোটার রিভিশনের জন্য, ইন্টেন্সিভ রিভিশনের জন্য, তার জন্য এত ট্রেনিং, এত ফর্ম, এত পাবলিক আউটরিচ করা হয়, সেটা কিন্তু এখানে করা হয়নি। আমার প্রায়ই মনে হয় আজকাল তো কত প্রযুক্তি হচ্ছে, এআই এসছে, এআই বট তৈরি হয়েছে, এআই বটকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে করলে সেটা সব প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারে। অথচ এখানে কাকে জিজ্ঞেস করবো, মিডিয়া এক কথা বলছে, টিভি এক কথা বলছে, পড়শি এক কথা বলছে, আর এত কনফিউজিং ফর্ম করেছে, বিশেষত নিচে ডান দিকে উপরে রিলেটিভস নেম, আবার রিলেটিভস নেম দু লাইন পড়ে, মানে বুঝতে আমার মতো প্রাক্তন মুখ্য নির্বাচনী আধিকারিককেও বেশ বেগ পেতে হয়েছিল।
হুম
কি বলতে চাইছে এটা যদি একটা বটের মাধ্যমে, বা আমি যখন করেছিলাম একটা আনন্দবাবুর মতো একটা হেল্পলাইন করা, বা কয়েকটা নির্দিষ্ট ফিল্ড আপ ফর্মসের নমুনা দেওয়া, মানে পাবলিককে এডুকেট করাটা বোধহয় আরো ভালো করা দরকার ছিল।
হুম
এবং এটা নিঃসন্দেহ যে অত্যন্ত চাপের মধ্যে করা হচ্ছে, এটাকে ভালোভাবে আরো করা উচিত ছিল, এটা আমার ব্যক্তিগত অভিমত।
বিএলওদের ওপর যে চাপটা তৈরি হয়েছে, আমরা শুনতে পাচ্ছি যে একাধিক বিএলও গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন, মালবাজারের একজন বিএলও আত্মঘাতী হয়েছেন এবং শুধু এখানে নয়, কেরালাতে, রাজস্থানে বিএলওদের আত্মহত্যার খবর আমরা পেয়েছি এবং প্রতিটি ক্ষেত্রেই পরিবার জানাচ্ছেন যে তারা অত্যন্ত চাপের মধ্যে ছিলেন, কারণ ডেডলাইনের মধ্যে কাজ শেষ করতে হবে। প্রতিদিন এই চাপটা এতটাই বেশি আসছিল যে তারা এই চাপটা নিতে পারেননি।
শুধু তাই নয়, আতঙ্কিত হয়ে অনেক ভোটার আত্মঘাতী হয়েছেন। যেহেতু 2002-এর কারো কারোর ভোটার লিস্টে নাম নেই, সেটা নিয়ে আতঙ্কিত হচ্ছেন। অনেকেরই মনে হচ্ছে আমাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। এই আতঙ্কের পরিবেশ তো কখনো ভোটার লিস্ট সংশোধনের সময় আগে হয়নি,
এটা মনে হয় যে অতীতেও তো ইন্টেন্সিভ রিভিশন হয়, আসলে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলে কিছু হয় বলে আমরা অন্তত আগে শুনিনি,
আইনে অন্তত সেরকম কোনো প্রভিশন দেখিনি।
দেখিনি। ইন্টেন্সিভ রিভিশন হয়, অর্থাৎ গোড়া থেকে ভোটার লিস্টটা যেটা একটা ব্ল্যাঙ্ক স্লেট, সে ব্ল্যাঙ্ক স্লেটে বাড়ি বাড়ি গিয়ে নাম ভরা হয়, তারপর ড্রাফট পাবলিকেশন করা হবে, বাবা কি কি ভুল হয়েছে বলে দাও, আবেদন করো, তোমার শুনানি করে ফাইনাল লিস্ট বাড়াবে। এই হচ্ছে সনাতন পদ্ধতি। কিন্তু এখানে যেটা করা হচ্ছে যে সেটা হচ্ছে যে লিঙ্ক একটা বার করতে হচ্ছে, এটা অতীতে কখনো হয়েছে বলে আমার জানা নেই। কারণ যাই থাকুক, হয়তো সিটিজেনশিপ ইস্যু এসছে, নিঃসন্দেহে সিএএ এসছে, এরকম অনেক ইস্যু এসছে, কিন্তু এটা ঠিকই যে এটা যে এইরকম ভাবে করা হচ্ছে তার অনেক বেশি একটা প্রস্তুতির দরকার ছিল। এবং সব কাজ বিএলও নামক একজন হয়তো মধ্যবয়সী আমার এলাকায় যিনি আছেন, আমি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, আমরা নিজেরাই সংগঠিত করে একটা জায়গায় করে তাকে হেল্প করার চেষ্টা করছি। মধ্যবয়সী মহিলা স্কুলে পড়ান, বাড়ি বাড়ি গিয়ে দরজায় দরজায় দিয়ে সবকিছু সবাইকে বুঝিয়ে কালেক্ট করে এনে আপলোড করাটা চাপ তো বেশি কোনো সন্দেহই নেই।
মানে শুধু যে তাদেরকে ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যেতে হচ্ছে তাই নয়, তারপর সেগুলোকে আপলোড করা, মানে ডিজিটাইজেশনের পুরো প্রক্রিয়াটাকেও তাকেই সামলাতে হচ্ছে। ফলে চাপটা তো অনেক বেশি, কারণ একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে এটা শেষ করতে হবে। কিন্তু কেন, মানে এই এক মাসের মধ্যে এটা শেষ করে ফেলতে হবে? একটা নতুন ভোটার লিস্ট তৈরি হচ্ছে, এটা তো সামারি রিভিশন নয় যে যেটা রয়েছে সেটাকেই সংশোধন করা হচ্ছে। তাহলে তো তাড়াহুড়ো করার প্রয়োজন কেন পড়লো মনে হয়?
এই প্রশ্নের উত্তর তো আমি দিতে পারবো না, এবং ভোটার লিস্ট ঠিক করা দরকার এই প্রশ্নটাও সহজ, কিন্তু টাইম ফ্রেম নিয়ে যে কথাটা উঠছে এটা আমি জানি না। আমি তো বলছি আরো বেশি পাবলিক আউটরিচ, লোককে বোঝানো দরকার ছিল, আরো বেশি ট্রেনিং এর দরকার ছিল, আরো বেশি স্যাম্পল দেওয়ার দরকার ছিল, আরো বেশি এআই চ্যাটবট দেওয়ার কথা ছিল। এইগুলো করে নামলে মানুষের কোনো অশান্তি হতো না। এর আগে তো কত ইন্টেন্সিভ রিভিশন হয়েছে, কই আমরা তো গাই করিনি, কিছু নেই, তারপর টেরই পাইনি কখন এসে নিয়ে গেছে, কখন এসে করেছে।
আমরা টেরই পাইনি,
কিন্তু ভোটার লিস্টে ঠিকই নাম আছে, আমার বাবার নামও আছে 2002 সালে। তা সুতরাং কখনো কোথাও বদল করতে হয়। এখন কিন্তু ট্রামে, বাসে, আমি সেদিন শপিং মলে যাচ্ছিলাম, সিকিউরিটি আমাকে চেক করবে কি, নিজেদের মধ্যে SIR নিয়ে কথা বলছে।
সবার মুখে SIR।
তো এটা প্যানিক যে হয়েছে এটা কিন্তু অস্বীকার করা যায় না।
এই প্যানিকটার পেছনে কি রাজনৈতিক কোনো কারণ আছে বলে মনে হয়? মানে নির্বাচন কমিশন তো ভোটারদের মধ্যে আস্থা যোগাবেন, আপনারা যেটা করে এসছেন 5 বছর আপনি যে এই দায়িত্ব সামলেছিলেন, তখন আপনার কনসার্ন ছিল আরো কত বেশি ভোটারকে আপনি তালিকার অন্তর্ভুক্ত করবেন, আরো কত বেশি ভোটারকে আপনি বুথে নিয়ে আসবেন। কিন্তু ঠিক যেন উল্টো ছবিটা এখন আমাদের চোখে পড়ছে, যে কত বেশি ভোটারকে তালিকা থেকে বাদ দেওয়া যায় সেটারই যেন একটা অভিযান চলছে। এটা কেন মনে হচ্ছে আমাদের?
সরাসরি উত্তর দেবো না, তবে বিহারের ইলেকশনের অ্যানালিসিস যেটা দেখিয়েছে, আসলে এসব করে কোনো দলকে জেতানো যায় না। বিহারের ইলেকশনে দেখা গেছে যে কনস্টিটিউয়েন্সিতে সবচেয়ে বেশি বাদ পড়েছিল সেখানে শাসক দলের পক্ষে যায়নি, আর যে দলে সবচেয়ে কম পড়েছে সেটা হয়তো শাসক দলের পক্ষে গেছে। অর্থাৎ কোনো কোরিলেশন কিন্তু পাওয়া যাচ্ছে না। সুতরাং যারা ভাবছে ভোটার লিস্টকে কেন্দ্র করলে রাজনৈতিক জয় করা যায়, আমি কিন্তু মনে করি এটা ঘটনা নয়, এটা হতে পারে না। কখনোই ইলেকটোরেটকে ভোটার লিস্ট দিয়ে প্রভাবিত করা যায় না। এবং আমার মনে পড়ছে 2006 সালের যে বিধানসভা ইলেকশন হয়েছিল, আমি সিও ছিল, ইলেকশন কমিশন নির্বাচন করছিলেন, প্রথমবার পশ্চিমবঙ্গে সিআরপিএফ অর্থাৎ সিপিএমএফ আমরা নিয়েছিলাম প্রথমবার। আমার ভীষণ দুশ্চিন্তা ছিল, গুলি ফুলি চালিয়ে না দেয়, ভাষা বোঝে না, এসব চলছিল। কিন্তু এত সুন্দর নির্বাচন হয়েছিল, কোনো ভায়োলেন্স হয়নি, কোনো ডেথ হয়নি। সেখানেও কিন্তু শাসক দলই কিন্তু 235-এ জিতেছিল। সুতরাং 235 এক পক্ষে এবং অন্য পক্ষের খুবই নগণ্য। অর্থাৎ খুব কড়া করে নির্বাচন commission law and order point of view থেকে করেছিল। এবং তখনও হয়েছিল যে এটা কি আমাদের হারানোর জন্য করা হচ্ছে, আমাদের অপোজিশন বলে রিগিং বন্ধ করার জন্য করা হচ্ছে, তার মানে শাসক দলকে হারানোর জন্য করা হচ্ছে, কিচ্ছু না, তারা আরো বেশি জিতল। বলতে যেটা চাইছি, এইসব করে কিন্তু রাজনৈতিক জয় পরাজয় হয় না। যারা ভাবছেন হয় তারা ভুল করছেন। এবং এইটা যদি আমার মতটা যদি সত্য হয়, তাহলে এত কাণ্ড করার কি দরকার ছিল?
বিহারের যেটা ঘটলো এত তাড়াহুড়ো করে, সেটার থেকে কি খানিকটা শিক্ষা নিয়ে আরো বেশি সতর্ক হতে পারতো নির্বাচন কমিশন? এই ব্যাপারটা অনেকটা সময় দিয়ে, অনেক বেশি প্রস্তুতি নিয়ে, মানুষকে আরো বেশি ওয়াকিবহাল করে এবং আতঙ্ক যাতে না থাকে মানুষের মধ্যে, সেই চেষ্টাটা করে কি আরো সময় দিয়ে এটা করা যেত?
আমি বলছি শুধু বিহার কেন, এমনিতেই এটা করা উচিত ছিল।
নির্বাচন কমিশন রেকগনাইজ পলিটিক্যাল পার্টিদের মিটিং করেই ভাবে যে সবাইকে সব জানানো হলো। মিথ্যা বলবো না, আমরাও তাই করতাম। ইলেকশন কমিশনের ধারাই হচ্ছে স্বীকৃত রাজনৈতিক দলদের কাছে নতুন নতুন তাদের টেকনিক বোঝানো, এবং তারা ধরে নেয় তারা সবাইকে জানাবে। কিন্তু আমার বাড়িতে এক দুস্থ মহিলা আছেন বা পাশের বাড়িতে কেউ আছেন বা বস্তিতে কেউ আছেন, তার কাছে কি পলিটিক্যাল পার্টির ওইভাবে পৌঁছাতে পারে? তার কি রিচ? সুতরাং এখন যে সোশ্যাল মিডিয়া আছে, কত চ্যানেল আপনাদের আছে, সেখানে যদি সুস্থভাবে ছোট ছোট ভিডিও করে, ক্লিপ করে, সময় নিয়ে মানুষকে জাগ্রত করে করতে পারত, ভালো হতো। এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই।
আপনি তো প্রযুক্তি নিয়ে কাজ করছেন অনেক দিন ধরেই এবং প্রযুক্তির কথা আপনি বারবারই বলেন। এই প্রযুক্তির সাহায্যে কিন্তু ডুপ্লিকেশনটাকে খুব সহজেই চিহ্নিত করা যায়।
দুটো প্রযুক্তি, একটা হচ্ছে ডেমোগ্রাফিক্যালি সিমিলার ইলেক্টর, অর্থাৎ নাম ধাম বাপের নাম মিলে যাচ্ছে কিন্তু দু জায়গায় আছে, আর হচ্ছে ফেসিয়ালি সিমিলার ইলেক্টর এফএসি, অর্থাৎ মুখের চেহারার মিল আছে, যেটা কম যেভাবে ফেস রেকগনিশন সফটওয়্যার, দুটোই এআই দ্বারা পরিচালিত। এটা নাকি ব্যাকএন্ডে ব্যবহার করা হচ্ছে। এটা যদি সত্য হয় এই মিডিয়া রিপোর্ট, আমি বলবো এটা ভালো,
অর্থাৎ ডুপ্লিকেশন এড়ানোর জন্য প্রযুক্তি ব্যবহার করাটা খুব জরুরি। কিন্তু
খুব জরুরি, সেটা আগে করে নিলে ভালো হতো। যা হোক, এখনো যদি সত্য হয় তারা করছে, সেটা ভালোই।
যে প্রাণগুলো চলে গেল তার পেছনে এটাই কারণ কিনা আমরা জানি না, কিন্তু নির্দিষ্টভাবে SIR কেই দায়ী করা যায় কিনা, কিন্তু একটা আতঙ্কের পরিবেশ যে আছে সেটা আমরা বুঝতে পারছি। যেরকম এই যে দলে দলে বাংলাদেশিরা ফেরার চেষ্টা করছেন। এখন ধরুন অর্থনৈতিক কারণে তো ওপার বাংলা থেকে এপার বাংলায় আসার যে চলাচল যেটা, সেটা কিন্তু আজকের না, সেটা বহুদিনের।
ঠিক তাই। তবে একটা কথা বলবো, কাঁটাতার পেরিয়ে একটা লোক ঢুকলো, কার দোষ না দোষ অনেক রাজনৈতিক বক্তব্য হচ্ছে, আমি তার মধ্যে যাচ্ছি না, কিন্তু তারপর তার ডকুমেন্টেশন কি করে হচ্ছে, তারপর তার আধার কি করে হচ্ছে, তারপর তার রেশন কার্ড কি করে হচ্ছে, তারপর তার প্যান কার্ড কি করে হচ্ছে, তারপর তার ভোটার কার্ড অর্থাৎ ভোটার লিস্টে নাম কি করে উঠছে। আমাদের কাছে এটাই কিন্তু ইলেকটোরাল অ্যাডমিনিস্ট্রেশনের কাছে সেই 2005 থেকে 10, তখনও মিডিয়া থেকে আমাকে প্রশ্ন করেছিল, আমার এখনো মনে আছে, আপনি কি মনে করেন অনুপ্রবেশকারীদের নাম ভোটার লিস্টে আছে? আমি বললাম, আমি কি মনে করি, আমি সিও হিসেবে তখন চেয়ারে, আমি কি মনে করি বড় কথা নয়, কিন্তু এরকম অভিযোগ যে আমার কাছে লিখিত আছে, নির্দিষ্ট অভিযোগ, সে কথা আমি স্বীকার করতে দ্বিধা করি না।
হুম হুম
অর্থাৎ এটাও দেখতে হবে, যদি বিএসএফ এর বর্ডার গার্ড করার ব্যাপার থাকে, কিন্তু অন্যান্য ডকুমেন্ট দেওয়ার ভার কার ছিল, কি করে তার নাম ভোটার লিস্টে ওঠে, এইটা কিন্তু এক জায়গায় দেখতে হবে। কারণ পপুলেশন গ্রোথ যদি এক্স হয় আর ইলেক্টর গ্রোথ যদি ডাবল এক্স হয়, এক্স ইন্টু টু হয়, কোথাও একটা প্রবলেম আছে, এটা কিন্তু বুঝতে হবে।
ঠিকই, তার ফলে এটা জরুরি ছিল
এটা জরুরি ছিল, কিন্তু যে স্পিড এবং যে চাপ দিয়ে, যে আউটরিচ না করে, জনগণকে ঠিক মতো এডুকেট না করে করা হচ্ছে, সেটা যেন একটু খারাপই লাগে।
যে সময়সীমার মধ্যে, মানে ধরুন 2002 আর এটা 2025, 22-23 বছর, 2002 থেকে 2004, তারপরে আর এই ধরনের ইন্টেন্সিভ রিভিশন হয়নি। তার পেছনে একটা কথা বলছিলেন যেটা প্রাক্তন মুখ্য নির্বাচন কমিশনার SY Qureshi, যে এটা হচ্ছে এমন একটা প্রক্রিয়া যেখানে আপনার সমস্ত পুরনো লিস্ট ফেলে দিয়ে নতুন করে লিস্ট তৈরি করতে হবে এবং এই সবার কাছে নতুন ভোটার কার্ড পৌঁছে দেওয়া, এটা একটা হিউজ টাস্ক এত কোটি মানুষের দেশে। তো এটা এত তাড়াতাড়ি হয়ে যাওয়া সম্ভব নয়, যা যদি কারোর কাছে কোনো জাদু ছড়ি থাকে তাহলেই সম্ভব।
আমি একটু তার সঙ্গে সংযোজন করব, একদম ইন্টেন্সিভ রিভিশন, একদম কুরেশি সাহেব, আমিও তার আন্ডারে কাজ করেছি, ঠিকই বলেছে। ওটা ছিল সাদা কাগজ, বলা হতো আগের লিস্ট দেখবে না, তুমি একটা সাদা কাগজ নিয়ে বাড়ি বাড়ি যাও, কাকে কাকে পেলে লিখে রাখো, একদম without reference to older roll. এই ইন্টেন্সিভ রিভিশন কিন্তু খানিকটা জগা খিচুড়ি। একদিকে বলছি ইন্টেন্সিভ অর্থাৎ বাড়ি বাড়ি যাও, কিন্তু 2002-এর লিস্টটা তুমি দেখাও এবং পাঠিয়ে দেওয়া হচ্ছে 2025-এর এক্সিস্টিং লিস্ট।
দুইয়ের লিস্টটা হাতে।
এক্সিস্টিং লিস্ট তো সোজা ফেলা হচ্ছে, উপরে যেটা লেখা রয়েছে তোমার নাম এখন কিভাবে আছে, এবার লিঙ্কেজটা করো। এটা কিন্তু সত্যি আগে কখনো আছে বলে আমার অন্তত জানা নেই। একটা অভিনব এক্সপেরিমেন্ট হচ্ছে, নিঃসন্দেহে তাদের যুক্তি আছে, তবে অভিনব যে এটা তো মানতেই হবে।
ঠিকই, তাহলে খসড়া তালিকাটা বেরোনোর পর ঠিক কত ডিলিশন হলো এবং কত ইনক্লুশন হলো, এই সবটা যখন ছবিটা পরিষ্কার হবে তখন হয়তো আমরা এটা নিয়ে আরেকটু বেশি কথা বলার অবস্থায় আসবো।
একদমই হ্যাঁ, এবং এক্স এবং ট্রিপল এক্স যদি হয় তাহলে কোথাও একটা গোলমালটা যদি ধরা পড়ে সৎভাবে, কিন্তু এর ফলে রাজনৈতিক পরিবর্তন হয় বলে আমি অন্তত বিশ্বাস করি না।
এখন পুরো জিনিসটা